বাংলাদেশ অটো রাইস মিল মালিকদের ব্যবসার সমস্যা ও সমাধানে করণীয় বিষয়ে এক মত বিনিময় সভা নওগাঁয় অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল দশটা থেকে নওগাঁ সদর উপজেলা পরিষদ মিলনায়তনে বাংলাদেশ অটো রাইস মিল অনার্স সমন্বয় পরিষদ এই মত বিনিময় সভার আয়োজন করে। সংগঠনের সভাপতি এম এ খালেক মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন। সভায় কুষ্টিয়া, দিনাজপুর, যশোর, ঝিনাইদহ, জয়পুরহাট, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী সহ প্রায় বিশটি জেলার অটো রাইস মিল মালিকরা অংশগ্রহণ করেন। সভায় অটো রাইস মিল মালিকদের কিছু স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। তারা বলেছেন, অটো রাইস মিল মালিকরা এদেশের কৃষকদেরই সন্তান। তারা বিশ্বাস করে কৃষকরা বাঁচলে দেশ বাঁচবে। সেই লক্ষ্য নিয়েই কৃষকরা যাতে তাদের উৎপাদিত ধানের ন্যায্য মূল্য পান এবং তাদের কষ্টে অর্জিত ফসল ধানের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে পারেন, সে ব্যাপারে অটো রাইস মিল মালিকরা সচেষ্ট রয়েছেন। বিশেষ করে বর্তমানে ধানের জাতের নাম, চটের বস্তার ব্যবহার এবং মূল্য ও তারিখ নিয়ে সৃষ্ট জটিলতার তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে উল্লেখ করেন। তারা বলেছেন, মিল মালিকদের সাথে কোনো আলোচনা না করেই অটো রাইস মিল প্রক্রিয়াজাতকৃত চালের বস্তায় ধানের জাতের নাম অনুযায়ী চালের নামকরণ করতে হবে এবং চাউল বাজারজাতকরণের ক্ষেত্রে কেবলমাত্র চটের বস্তা ব্যবহার করতে হবে এবং বস্তার উপর উৎপাদনের তারিখ ও মিলগেট মূল্য ছাপার অক্ষরে উল্লেখ করতে হবে বলে সরকার সিদ্ধান্ত নিয়েছে। মিল মালিকরা এই সিদ্ধান্তের বিরোধিতা করে বলেছেন, কৃষকগণ সরকারি উৎসের বাইরেও বিভিন্ন উৎস থেকে ধান বীজ সংগ্রহ করে থাকেন, সেই অনুযায়ী ধানের নামকরণ করা হয়ে থাকে। কৃষকের দেয়া এই নাম অনুযায়ী চাল বিপণনের ক্ষেত্রে মিল মালিকরা চালের নামকরণ করে থাকেন। এক্ষেত্রে মিল মালিকদের কোনো লাভ বা লোকসানের বিষয় সম্পর্কিত নয়। ভোক্তা সাধারণ যে নামে চাল কিনতে চান সেক্ষেত্রে মিল মালিকদের কোনো আপত্তি নাই। যেমন মিনিকেট ধান থেকে যে চাল উৎপাদিত হয়েছে সেই চালের বাজারজাতকরণের সময় সেই নামেই পরিচিতি পেয়েছে, অথচ বিষয় নিয়ে ভুল তথ্য দেশ ও জাতির কাছে প্রচার করা হচ্ছে বলে তারা উল্লেখ করেন। তারা বলেছেন, যদি সরকার মনে করেন মিনিকেট নামটি ব্যবহার করা ঠিক না, তবে মিল মালিকদের কোনো আপত্তি নাই। তবে মিনিকেটের পরিবর্তে কী নাম বা শব্দ ব্যবহার করতে হবে তা সরকারকে সুস্পষ্টভাবে নিশ্চিত করে দেওয়ার আহ্বান জানানো হয়।
মিল ওনার সমন্বয় পরিষদের এই যে মিটিং এবং মত মতবিনিময় সভা, এই সভায় সারা বাংলাদেশ থেকে বিভিন্ন মিলাররা, অটো মিলাররা এসেছেন দূর দূরান্তে থেকে প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে। শুধুমাত্র তাদের বিপদগ্রস্ত অবস্থায় আছে তারা, সে বিপদ থেকে কিভাবে পরিত্রাণ পাওয়া যায় সেটা মতবিনিময় করে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য তারা এসেছিল।
তো ওনারা এখানে অনেক কথা, অনেক সমস্যা উত্থাপন করেছে। তার ভিতরে আমরা যে সমস্ত বিষয়গুলো আমরা উত্থাপিত হওয়া অবস্থায় পেয়েছি, সেটা হচ্ছে তাদের দাবি যে আমরা তো সরকারের জিডিপিতে একটা বড় অবদান রাখি। সেটা কিভাবে? সেটা হচ্ছে আমরা এই যে সারা দেশে বৃষ্টি মৌসুমে এই যে বড় ধান, বড় সিজন, এই সিজনে প্রাকৃতিক কারণে বৃষ্টিতে ভিজে প্রচুর ধান ভিজে যায়, নষ্ট হয়ে যায় এবং আমাদের ভিজা ধান অনেক সময় কাটা লাগে। এইগুলো আমাদের অটোমিল থাকার কারণে আমরা এগুলোকে নষ্ট হতে দেই না, এগুলোকে আমরা সুন্দর মতো চাল করে আমরা বাজারে সরবরাহ করে থাকি। যেটা অটোমিল হওয়ার আগে চাতাল ব্যবস্থা যখন ছিল তখন এই ধানগুলো পচে নষ্ট হয়ে যেত এবং তার পার্সেন্টেজ বিশ থেকে পঁচিশ পার্সেন্ট। এই বিষয়টা আমাদের এখানে আলোচনা হয়েছে। তা বাদে আমাদের এখানে আলোচনা হয়েছে এই যে ধানের জাতের যে সমস্ত নাম নিয়ে কথা হচ্ছে, এগুলো আমরা আমরা কৃষি বিপণন মহাপরিচালকের বরাবর ওনারা আমাদের ডেকেছিলেন, আমরা ওখানে গিয়েছি। আমরা মিলাররা এই জাতের নাম আমরা লিখতে রাজি, আমরা এই জাতের নাম লিখতে চাই, কিন্তু সমস্যা হচ্ছে আমাদের আমরা জাতের নাম সঠিকভাবে জানি না। জানি না এই কারণেই যে আমরা নিজেরা জাতের নাম রাখি না, জাতের নাম রাখে কৃষকরা। কৃষকরা সেই আমল থেকে তারা যে নামে এই ধানের জাত তারা নামে ডাকে, আমরা সেই নামে এই ধানের জাত হিসাবে আমরা চাউল এখানে আমরা সরবরাহ করে থাকি। এবং সরকার বর্তমানে বলছে যে আমাদের জাতের ভিতর অনেক ভুল নাম আছে, যে ভুল নামগুলো সংশোধন করা প্রয়োজন। আমরা সরকারকে বলেছি, আমরা কৃষি বিপণনে মহাপরিচালককে বলেছি, আমরা আমাদের প্রতিটা জেলায় বলেছি যে আমাদের এই সঠিক জাতের নাম তালিকা সহকারে প্রত্যেকটা মিলারকে আমাদের সরবরাহ করা হোক এবং সাথে স্যাম্পল দেওয়া হোক কোন ধানের কোন জাত, যাতে সরকারের এবং মিলারদের ভিতরে যে ভুল বোঝাবুঝি আছে এই ভুল বোঝাবুঝি না থাকে এবং সঠিক সিদ্ধান্তের ভিত্তিতে পরস্পর কাঁধ মিলিয়ে মিলাররা যাতে সরকারকে সহযোগিতা করতে পারে সেই প্রত্যয় নিয়ে আমরা এই জাতের নাম সরকারের কাছে লিস্ট সহকারে, নমুনা সহকারে আমরা দাবি করছি। এটাও আজকের মিটিংয়ে আলোচনা হয়েছে এবং সিদ্ধান্ত হয়েছে। তার বাদে আমাদের আরও আলোচনা হয়েছে যেগুলো হচ্ছে আপনার আমাদের কিছু মিলার ভাইরা বলেছেন যে উৎস কর, ধানের কর আমরা যে ধান কিনবো তার উপরে কর দিতে হবে। এই ধানের উপর কর দিতে গেলে এই কর আমাদের নেওয়ার কথা হচ্ছে চাষি ভাইদের কাছ থেকে, কিন্তু চাষি ভাইরা এদেশের সম্পদ, চাষিরা আছে তাই আমরা মিলাররা আছি। আমরা চাষিদের কাছ থেকে কিভাবে দরিদ্র চাষিদের কাছ থেকে কর নেব, এইটা আমাদের পক্ষে সম্ভব না। আবার আমরা দিতে গেলে এই এই করের যে বোঝা, এই বোঝা যে পড়ছে চালের উপর, এবং চালের উপর পড়া মানে এটা ভোক্তাদের উপরে যে পড়ছে, তৃণমূল ভোক্তারা এই চালের এই উৎস করের কারণে চাউলের মূল্য যে বৃদ্ধি পাবে, এই বৃদ্ধি তৃণমূল ভোক্তাদের উপরে যে পড়বে সেটা সরকারের জন্য এবং আমাদের জন্যে এবং সবার জন্যে আমরা মনে করি এটা খুব একটা ভালো সিদ্ধান্ত আমাদের হবে না। এই জন্য এই বিষয়টা পুনর্বিবেচনা করার জন্য সরকারের মাধ্যমে এনবিআরকে আমরা অনুরোধ করছি। তা বাদে আমাদের ব্যাংকের কিছু বিষয় রয়েছে, ব্যাংকের ইন্টারেস্ট আমাদের দিন দিন বেড়েই যাচ্ছে, আমাদের বিদ্যুতের রেট দিন দিন বেড়েই যাচ্ছে, আমাদের পার্টসের, আপনারা জানেন যে ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে ডলারের দাম বৃদ্ধি পাওয়ার কারণে সারা বিশ্বব্যাপী ডলারের দাম বৃদ্ধি এবং ডলারের দাম বৃদ্ধির কারণে আমাদের ম্যাক্সিমাম পার্টসপত্র সমস্ত বিদেশ থেকে ইম্পোর্ট করতে হয়। এই ইম্পোর্টের কারণে ডলারের দাম বৃদ্ধি হওয়ার কারণে আমাদের এই সমস্ত পার্টসপত্রের দাম দ্বিগুণ তিনগুণ হয়ে গেছে, যার ফলে চাউল উৎপাদনের ক্ষেত্রে একবারে যেমন এটা পার্টসের দাম, তারপরে আবার লেবারদের মূল্য বৃদ্ধি, যেহেতু জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পেয়েছে, যেহেতু আমরা বিদ্যুতের দাম বৃদ্ধি এবং এই সর্বোপরি ব্যাংকের ইন্টারেস্ট বৃদ্ধির কারণে আমরা এই চাউল উৎপাদন খাত ক্ষেত্রে আমাদের এই সরকারের কাছে আমাদের দাবি যে সরকার সব হিসাবগুলো উৎস কর সহ সমস্ত হিসাবগুলো দেখে প্রোডাকশন কস্ট কত হয় এইটা পূর্বের কস্টের চিন্তায় না থেকে নূতন করে কত কস্ট হয় সেটা পুনর্বিবেচনা করে পুনর্নির্ধারণ করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি আজকের এই সভা থেকে। এবং আমরা আরও বলতে চাই যে আমাদের যে গোডাউনের যে প্রকুমেন্ট, এই গোডাউনের প্রকুমেন্টের ক্ষেত্রে সরকার যে ভর্তুকিটা চাষি ভাইদের দিচ্ছে, চাষি ভাইদের ভর্তুকি দিতে আমাদের কোনো আপত্তি নেই, আমরা চাই চাষিদের আরও ভর্তুকি দেওয়া হোক, কিন্তু যে কায়দায় ভর্তুকি দেওয়া হচ্ছে, যে ধানের দাম বাজার ছাড়া তাদেরকে বেশি দিয়ে ভর্তুকি দেওয়া হচ্ছে, এই এই ভর্তুকি প্রকৃতপক্ষে চাষিদের চাষিরা চাষি ভাইয়েরা পাচ্ছে না। বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশের বা গ্রামগঞ্জের ফড়িয়ারা বিভিন্ন অসাধু কর্মকর্তাদের যোগসাজশে এই এই ভর্তুকিটা বিভিন্নভাবে এটা মিসইউজ হচ্ছে, এটা সঠিকভাবে ব্যবহার হচ্ছে না। এই ভর্তুকিটা ওইভাবে না দিয়ে ওই ভর্তুকিটা আমরা চাই যে চাষিদের সার, বীজ, কৃষি কৃষি যন্ত্রপাতি, ডিজেল, তেল, বিদ্যুৎ এর উপর চাষিদের ভর্তুকি দেওয়া হোক সরাসরি, যাতে উৎপাদন খরচ আরও নিম্ন হয় এবং উৎপাদন খরচ যত কম হবে তত চাষিদের লাভ বেশি হবে এবং তৃণমূলের ভোক্তারা কম দামে চাউল তারা খেতে পারবে। সরকারের যে মূল উদ্দেশ্য যে চাষিরা উৎসাহিত হোক এবং তৃণমূলের ভোক্তারা কম দামে চাউল পাক, এই উদ্দেশ্য সাধিত করতে গেলে চাষিদের সরাসরি বক্তব্য, চাষিদের সরাসরি ভর্তুকি বাড়ানোর কোনো বিকল্প নেই বলে এই সিদ্ধান্তে প্রতীয়মান হয়েছে।
মত বিনিময় সভায় দিনাজপুরের ঈশান এগ্রো ফুডের ব্যবস্থাপনা পরিচালক ইশতিয়াক আহমেদ, নওগাঁ বেলকন কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ বেলাল হোসেন, চাঁপাই নবাবগঞ্জের নবাব অটো রাইস মিলের মোহাম্মদ আকবর আলী, সংগঠনের যুগ্ম আহ্বায়ক নওগাঁর মোহাম্মদ তৌফিকুল ইসলাম বাবু আলোচনা করেন।